আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং এবং Data Entry freelancing য়ের যে সমস্ত সেক্টরগুলো রয়েছে, এগুলো থেকে কিন্তু অনেকেই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতেছে। তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই বর্তমান সময়ে Data Entry কাজটি যদি আমি শিখি, সেক্ষেত্রে মার্কেট প্লেসে আমি এটার যোগ্যতা বা এটি মাধ্যমে কেমন ইনকাম করতে পারবো? প্রথমত আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে, যে কোনো কাজেই বলেন না কেন, freelancing সেক্টর যে সমস্ত কাজ শুরু থেকে ছিল এবং আজও অবধি যে সমস্ত কাজ আমরা করতেছি, সে সমস্ত কাজ কিন্তু কোনোটি কাজেই বিলুপ্ত হয়নি। অনেকেই ধারণা করে বলতেছে যে এআই এবং চ্যাটজিপিটির মাধ্যমে অনেক কাজ বিলুপ্ত হয়ে গেছে। তো এটি হচ্ছে সম্পূর্ণ ভুল। এআই এবং চ্যাটজিপিটি এটি হচ্ছে রোবোটিক একটি সিস্টেম, যেটি মানুষের মতো করে তেমন কিছু করতে পারবে না। তার একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে দিয়েই কাজ করতে হয়। সেক্ষেত্রে মানুষ যেভাবে একটি কাজকে সাজানো গোছানো করতে পারে, ঠিক তেমনটি কিন্তু এআই বা চ্যাটজিপিটি দ্বারা সম্ভব নয়। সেক্ষেত্রে অনেকেই বলে থাকে যে চ্যাটজিপিটি এবং এআইয়ের কারণে অনেক কাজ রিপ্লেস হয়ে গেছে। এটি হচ্ছে একটি ভুল ধারণা। আপনি freelancing জগতের মধ্যে যে কাজটি শিখেন না কেন, যদি আপনার মাথার মধ্যে যদি সেরকম চিন্তা চেতনা থাকে যে আপনি এই কাজটি থেকেই ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন, ইনকাম জেনারেট করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে অবশ্যই আপনার দ্বারাই এই freelancing সেক্টরে টিকে থাকা সম্ভব এবং কাজ করে সেখান থেকে ভালো একটা মান্থলি মানি জেনারেট করাও সম্ভব। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে Data Entry কাজটি বর্তমান সময়ে কেমন হতে পারে। দেখুন ভাই, Data Entry এটি যে একটি বিশাল বড় যে একটি কঠিন কাজ এমনটা কিন্তু নয়। Data Entry বলেন, এটি একবারেই খুবই সিম্পল একটি সাধারণ একটি কাজ। তবে এই কাজটির মধ্যে অনেক ধাপ রয়েছে। এই কাজটির মধ্যে অ্যাডভান্স লেভেলে কিছু কাজ রয়েছে যেগুলো একটু তুলনামূলকভাবে কঠিন এবং নতুনদের জন্য এই কাজটি একটু কঠিন মনে হবে। তবে তারপরেও যদি আপনি কাজ করার আপনার মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই আপনি এই Data Entry কাজটি নিয়েও কাজ করতে পারবেন। দেখুন ভাই, যে কাজগুলোর ডিমান্ড একটু কম, দেখবেন এই কাজগুলোর চাহিদাও কিন্তু কম নয়। কেননা কারণ এই কাজগুলো কিছু কাজ, যেমন ডাটা এন্ট্রির কথা যদি বলি, Data Entry কিছু কাজ রিপ্লেস করে ফেলেছে এআই এবং চ্যাট জিপিটি, যেটা আমাদের কিছু কাজকে এরা এদের মাধ্যমে রিপ্লেস হয়ে গেছে। ফলে ডাটা এন্ট্রির যে চাহিদা সেটা কিন্তু আগের মতো নেই। তারপরেও আপনি একটু খেয়াল করবেন, আপনি যদি আপনার মাথায় যদি একটু জ্ঞান থাকে, তাহলে আপনি সুন্দরভাবে আপনার ফোনের সার্চ বারে গিয়ে আপনি একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করবেন যে আপনার জন্য এই ডিজিটালের সময়, টেকনোলজির সময় আপনার জন্য Data Entry কাজটি কেমন হতে পারে, এটি নিয়ে একটু সার্চ দিবেন, তার চাহিদা কেমন, তার বর্তমান ডিমান্ড কেমন, এই বিষয়টি নিয়ে যদি আপনি একটু অ্যানালাইজ করেন, তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি আপনি পেয়ে যাবেন। তারপরেও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব যে আপনি এই কাজটি কিভাবে করতে পারেন। দেখুন, Data Entry করার জন্য বা Data Entry সার্ভিসটি অনেকেই প্রোভাইড করে, আবার অনেকেই এই সার্ভিসটি নিয়ে থাকে। যারা নিয়ে থাকে তাদের কিন্তু চাহিদা অনেক বেশি। তুলনামূলকভাবে অন্যান্য কাজের থেকে এর চাহিদাটা কম থাকলেও কিন্তু মার্কেট প্লেসে তার চাহিদা মোটামুটি ভালোই আছে। দেখুন, Data Entry এই কাজটি অনেকেই ভাবে যে এটি রিপ্লেস হয়ে গেছে, 5 বছর পরে এই কাজটি থাকবে কি না, এআই চ্যাট জিপিটির মাধ্যমে এই সমস্ত কাজ বিলুপ্ত হয় কি না, এই ধরনের চিন্তা চেতনার কারণেই কিন্তু অনেকেই এই কাজটা শিখে না। ফলে কি হয়, এই ডাটা এন্ট্রির চাহিদাটা দিনে দিন বাড়তে থাকে। কেন বাড়তে থাকে? কারণ এই Data Entry সার্ভিসটি প্রোভাইড করার মতো তেমন কোনো ফ্রিল্যান্সার নেই। যখন একটা কাজের জন্য আপনার ফ্রিল্যান্সার থাকবে না, তখন ওই কাজটা কিন্তু ডিমান্ডটা কিন্তু মার্কেট প্লেসে একটু বেশি হবে। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি অবশ্যই এই Data Entry কাজটি করতে পারেন। তবে কাজটি করতে গিয়ে বর্তমান সময়ে আপনি যে কাজটি করেন না কেন, আপনাকে টেকনিক খাটাতে হবে ভাই। আপনি যদি খালি মনে করেন যে কাজ শিখলাম আপনার ইনকাম হয়ে গেল, না, এটি হবে না। আপনাকে কি করতে হবে, এই কাজটি সম্পর্কে পুরোপুরিভাবে ধারণা থাকতে হবে A to Z, এবং এই কাজটি আপনি কিভাবে কার কাছে প্রোভাইড করবেন সে সম্পর্কেও আপনার ধারণা থাকা লাগবে। আপনি একটা বায়ারের সাথে কিভাবে কথা বলবেন, এই কাজটির বিষয়ে কিভাবে তাকে কনভিন্স করবেন, এই সম্পর্কে আপনার পুরোপুরি ধারণা থাকা লাগবে, তবেই আপনি শুধু Data Entry নয়, যেটা কাজেই বলেন না কেন, যেটা বিলুপ্ত হয়ে গেছে আপনি সেই কাজটিও করতে পারবেন। কেননা এআই এবং চ্যাট জিপিটি এটি কিন্তু মানুষের মতো করে কাজ করতে পারে না। এটি একটা হচ্ছে রোবোটিক সিস্টেম, যেটি একটা নির্দিষ্ট সময়সীমা অনুযায়ী সে চলাফেরা করে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনার যদি এই ধরনের টেকনোলজি, এই ধরনের টেকনিক আপনার মাথার মধ্যে থাকে, আপনি অবশ্যই এই কাজটি করেই আপনি মান্থলি একটা ভালো অ্যামাউন্ট গেইন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। এই ধরনের freelancing রিলেটেড সকল ধরনের ভিডিও আমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হওয়ার স্বপ্ন দেখে থাকেন, একজন ফ্রিল্যান্সার হওয়ার চিন্তাভাবনা করে থাকেন এবং freelancing করতেছেন এমন চিন্তাভাবনা আপনার মধ্যে যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। কোনো না কোনো এক সময় আপনার এই চ্যানেলটি আপনার জন্য ভালো একটা উপকারে আসতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।